তো চলো বন্ধুরা, তোমাদের সামনে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসি। আমি আছি এখন মালদা ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত গাজল ব্লক। গাজল ব্লকের মধ্যে দিয়ে একটি রেল স্টেশন চলে গেছে। তো সেই রেল স্টেশনে যাওয়ার রাস্তার সামনে আমি আছি এখন। তো চলো তোমাদের সামনে আমি গাজল রেল স্টেশনটা একটু ঘুরে ঘুরে দেখাই, এখান থেকে কোথায় কোথায় যাওয়া যায়, তো কিভাবে যাব রেল স্টেশনে। এই তো হচ্ছে গাজল রেল স্টেশনে যাওয়ার রাস্তা, মেন রাস্তা থেকে। তো বৃষ্টি হয়ে গেছে, তো অলরেডি রাস্তাটা একটু জল জমে গেছে, যার রাস্তায় যেহেতু কাজ চলছিল। তো এই হচ্ছে স্টেশন থেকে বের হওয়ার সময় রাস্তা। ওই যে একটা টোটো চলে এসেছে স্টেশন থেকে বের হয়ে। তো চলো তোমাদের স্টেশনের ভিতরের দিকটা একটু ঘুরে ঘুরে দেখাই। এই হচ্ছে গাজল স্টেশনের মেন গেট। তো সামনেই হচ্ছে টিকিট কাউন্টার। তো চলো সেখানে কি কি আছে সব দেখাই তোমাদের। তো বিকেলবেলা টাইম, ট্রেন এখন আর আসবে না, তো মানুষ নেই বললেই চলে। তো আছে, খুব একটা মানুষ নেই, যেহেতু ট্রেনের টাইম নেই এখন। ট্রেনের টাইম হলে লোক স্টেশনে ভরে যায়। তো এই হচ্ছে স্টেশনের টিকিট কাউন্টার, ওই সাইডটাতে হচ্ছে টিকিট কাউন্টার। তো যদি এখন টিকিট কাউন্টার বন্ধ আছে, কারণ এখন তো আর ট্রেনের টাইম নেই, কারণ সেই সন্ধ্যার সময় একটা ট্রেন আসবে, আর একটু পরে ট্রেন যেটা আসবে সেটা এখানে দাঁড়াবে না। তো দেখো লোক আছে, সবাই হাঁটাহাঁটি করছে, এদিক ওদিক ঘোরাঘুরি করছে। তো স্টেশনটা খুব একটা ফাঁকা নেই, লোকজন আছে। তো চলো ওই দিকটা হচ্ছে বালুরঘাট থেকে যদি কোনো ট্রেন আসে তাহলে ওই দিক থেকে আসবে, ওই দিক থেকে এসে এই দিক হয়ে এই দিক দিয়ে চলে যাবে। এই দিকটা হচ্ছে মালদা একলক্ষী যাওয়ার জন্য রাস্তা। তো স্টেশনের ভিতরে দুটো দোকান, এই হচ্ছে একটি দোকান আর সামনে আরেকটি দোকান আছে। সেরকম লোকজন যাওয়া আসা হয় না, তার জন্য দোকানপাটও তো নেই। তো আরেকটা কথা বলি তোমাদের সামনে, তো এই স্টেশনে ঢোকার জন্য কোনো প্ল্যাটফর্ম টিকিট লাগে না, তো এমনিতে এমনি এমনি আসা যায়, ঢোকা যায়। তো আমি জিজ্ঞেস করে নিলাম কোনো প্ল্যাটফর্ম টিকিট কাটা লাগবে কিনা, বলছে না প্ল্যাটফর্ম টিকিট কাটা লাগবে না, কোনো অসুবিধা হবে না। তো ওই সামনে হচ্ছে ফুট ওভারব্রিজ, এ পাশ থেকে ও পাশে যাওয়া যায়। তো আমি আস্তে আস্তে ওই পাশে যাব, সব কিছু ঘুরে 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 দেখাবো তোমাদের। তো চলো এই হচ্ছে আমি যাচ্ছি ফুট ওভারব্রিজের উপর দিয়ে উঠে ওই পাশে যাব। তো দেখি কেমন লাগে ওপাশ থেকে আমাদের গাজল রেলওয়ে স্টেশন। তো এই উঠছি আমি।
তো হাঁটতে হাঁটতে উপরে চলে আসলাম। উপর থেকে ভালোই লাগছে চারিদিকে দেখতে। তো চলো বন্ধুরা, এপার থেকে ওপার যাব। এ হচ্ছে ফুট ওভার ব্রিজ, ফুট ওভার ব্রিজের উপরে আছি আমি এখন। এ হচ্ছে দেখো 25,000 ভোল্ট, যেটা ফুট ওভার ব্রিজের নিচ দিয়ে যেটি তার চলে গেছে, যেটার সাহায্যে সেই রেল ইঞ্জিনের লোকোমোটিভটি ইঞ্জিনটি চলাচল করে। তো চলো যাচ্ছি আমি ওপারে। ওই পাশটা হচ্ছে শ্মশান, গাজল রেলওয়ে স্টেশনের পাশে হচ্ছে ওটা হচ্ছে শ্মশান। তো ওখানে বাড়ি আছে, কিছুটা দূরে বাড়ি আছে, তো ওই দিকটাতে যাব। তো নিচ দিকে নেমে যাচ্ছি, নেমে আমি ওই দিকে যাব। তো এই রেল স্টেশন বালুরঘাট থেকে মালদা, কলকাতা, শিলিগুড়ি সব জায়গাতেই যাওয়া যায়। তো চলো বন্ধুরা, আমি ওপার থেকে নিচে নেমে চলে আসলাম। ওই পার থেকে ফুট ব্রিজ হয়ে এপারে চলে আসলাম। তো দেখি এদিকটা একটু একটু ঘুরে আসি। তো চলো বন্ধুরা, ওই দেখো অনেকে হাঁটাহাঁটি করছে, কেউ। তো চলো বন্ধুরা, আমি ফুট ওভারব্রিজ হয়ে ওই পাশ থেকে এ পাশে আসলাম। এখন এই দিক থেকে, কারণ মালদার সাইড দিক থেকে যে ট্রেনগুলো আসে, এদিক থেকে আমি বালুরঘাটের দিকে যে ট্রেনগুলো যায় ওই দিকে যাব। কতটা লম্বা হয় সেটা চলো দেখি। তো অনেক লোকজন হাঁটাহাঁটি করছে বিকেলবেলা টাইম। তো বন্ধুরা, এখানে মোটামুটি সব ট্রেনই দাঁড়ায়, কারণ এখান থেকে মালদা, কলকাতা, শিলিগুড়ি, নবদ্বীপ ধাম সব জায়গায় ট্রেন পাওয়া যায় এখান থেকে। তো আমি এখান থেকে নবদ্বীপ গেছি, কলকাতাতে গেছি। তো চলো দেখা যাক আরও কিছু আর বাদ এখনও। তো এই হচ্ছে পার্কিং, ওই সাইডের পার্কিং, কারণ মোটর সাইকেল ওইখানে পার্কিং, গাড়ি রাখার পার্কিং, এই সাইডে একটা পার্কিংয়ের জায়গা আছে, আর ওই সাইডের একটা পার্কিংয়ের জায়গা আছে। তো চলো সেগুলো সব দেখাবো। তো চলো বন্ধুরা, এই দেখো এই সাইডে বাড়িঘর নেই, কারণ আগেই বলেছিলাম যে এই সাইডে একটা শ্মশান আছে, বাড়িঘর নেই, কিছুটা দূরে বাড়িঘর। তো ভালো লাগছে এই পার থেকে ওই পাশটা দেখতে।
দেখো বন্ধুরা, সব আমাদের গাজল রেলওয়ে স্টেশন। বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে দেখে অবশ্যই জানাবে, কমেন্ট করবে, লাইক করবে এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো ভিডিও ভালো লাগলে কমেন্ট তো নিশ্চয়ই করবে। তো চলো, কারণ এই গাজল এই রেল স্টেশনের উপর দিয়ে আপ ডাউন 12টি ট্রেন চলাচল করে। কারণ সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা অবধি আপ ডাউন 12টি ট্রেন চলাচল করে। সব ট্রেন এখানে স্টেশন দাঁড়ায়, শুধু দুটো ট্রেন এখানে দাঁড়ায় না। কারণ শিয়ালদা যে বালুরঘাট একটা ট্রেন হয়েছে, সেই ট্রেনটা এখানে দাঁড়ায় না। আর বালুরঘাট থেকে নিউ দিল্লি একটা ট্রেন, ওই ট্রেনটা এখানে দাঁড়ায় না। আর বাদবাকি সব ট্রেন এইসব স্টেশনে দাঁড়ায়। তো চলো এই পাশটাতে ঘুরে গিয়ে ওই পাশটাতে যাব, তোমরা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে ওই পাশ দিয়ে এ পাশে চলে আসলাম। তো ওই পাশ দিয়ে যেমন লোক হাঁটাহাঁটি করছে, এ পাশ দিয়েও লোক হাঁটাহাঁটি করছে। কারণ এদিক থেকে ওই দিকে লম্বায় প্ল্যাটফর্ম তো অনেকটাই বড় হয়, তোমরা সবাই জানো। তো দেখো এই পাশটা তো কেউ বসে আছে, কেউ হাঁটাহাঁটি করছে, প্রায় সবাই হাঁটাহাঁটি করছে। তো বন্ধুরা, এই হচ্ছে গাজল রেলওয়ে স্টেশনের পুরাতন টিকিট কাউন্টার। তো তোমরা নিশ্চয়ই দেখে থাকবে, যদি কেউ অনেক আগে যে গাজল রেলওয়ে স্টেশনে এসছো, তো তোমরা দেখে থাকবে এই হচ্ছে গাজল পুরাতন রেলওয়ে টিকিট কাউন্টার। কারণ এখান থেকে ওই পাশ থেকে রেলওয়ে টিকিট দেওয়া হতো, ট্রেনের টিকিট দেওয়া হতো। কারণ আমি এখান থেকে অনেক দিন আগে একবার শিলিগুড়িতে গেছিলাম, তখন এই ঘর থেকে একবার টিকিট কেটেছিলাম ওই পাশ দিয়ে। আর এটা হচ্ছে তখন ছিল স্টেশনের বাইরে যে পার্কিংয়ের জায়গা, গাড়ি মোটরসাইকেল সব এখানে রাখার ব্যবস্থা ছিল। তো এই যে এই সাইড দিয়ে যাবো, এই সাইডটা যে এই সাইড দিয়ে, তো এই যে দেখো এখানে জানলা ছিল, জানলাগুলো আটকে দিয়েছে। এখান দিয়ে টিকিট দেওয়া হতো, সরি এখান দিয়ে টিকিট দেওয়া হতো না, টিকিট সামনে একটা দরজা আছে, সেখান দিয়ে ঢুকে টিকিট কাউন্টারে লাইন দেওয়া হতো। তো চলো দেখা যাচ্ছে ওই যে শাটার দিয়ে আটকে দেওয়া আছে, তো ওইখান দিয়ে ঢুকে টিকিটের জন্য লাইন দিতে হতো। তো এইখান থেকে চেঞ্জ করে এখন নতুন করে ওইখানে বড় করে করেছে। তো দেখো সবাই হাঁটাহাঁটি করছে। তো চলো, দেখতে থাকি আরও অনেক কিছুই। তো দেখো বন্ধুরা, ওই সাইডে একটা পার্কিংয়ের জায়গা ছিল, দেখিয়েছিলাম ওই পাশ থেকে। আর দেখো এই পাশে হচ্ছে আরেকটি পার্কিংয়ের জায়গা। দেখো এই যে এখানে কয়েকটা মোটরসাইকেল রাখা আছে, এই যে এই সাইডে। এটা হচ্ছে আরেকটা পার্কিংয়ের জায়গা। ওই সাইডেও যেমন আছে এই সাইডেও তেমনই আছে। সামনে দেখো বিশাল বড় মাঠ, গাজল রেলওয়ে স্টেশনের সামনে অনেকে দৌড়াদৌড়ি করছে। দেখো এই যে একটি ছেলে দৌড়াচ্ছে। তো বিশাল বড় মাঠ এই রেলওয়ে স্টেশনের সামনে। তো অবশ্যই এগুলো পার্কিংয়ের জন্যই করে রেখেছে, এখন অতটা লোকজন হয় না, ওই জন্য সব ফাঁকা পড়ে আছে। সবাই খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে এখানে। তো চলো দেখাচ্ছি সব, আরও অনেক কিছুই আছে। দেখো এই যে বন্ধুরা, সামনে থেকে দেখো গাজল রেলওয়ে স্টেশনের সামনের পরিস্থিতি। এই দেখো সামনে থেকে বন্ধুরা, সামনে থেকে দেখো গাজল রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে আমাদের গাজল রেলওয়ে স্টেশন। দেখো বন্ধুরা, এখন একটি ট্রেন আসছে, যেটি হচ্ছে আগে বললাম যে বালুরঘাট থেকে নিউ দিল্লি ভাটিন্ডা যে একটি ট্রেন হয়েছে নতুন, সেই ট্রেনটি এখন আসছে। দেখো ওই ট্রেনটা এখন চলে যাবে, কারণ ওই ট্রেনটি এই গাজল স্টেশন দাঁড়ায় না। আরেকটি ট্রেন দাঁড়ায়, সেটা হচ্ছে শিয়ালদা এক্সপ্রেস। তো চলো বন্ধুরা, আজকের মতো এই অবধি শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে।